শুধু যদি আপনার একজন শিক্ষার্থী বই পড়ে আর বই পড়ে আর বই পড়ে আর বই পড়ে, তখন কিন্তু তার মধ্যে শুধু মাথায় কিন্তু তার বই পড়া আর বই পড়া কিন্তু খিচুড়ি হয়ে যাবে। আমি কথা বলছি চিত্রশিল্পী মিলন বিশ্বাস, খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক। দুই হাজার তিন সাল থেকে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু করি, হাঁটি হাঁটি পা পা করে আমরা দুই হাজার দশ সালে এসে চারুকলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং পরিচালনা করা শুরু করি। তো আমি প্রথমে একটা দুটা ব্যাচে আমি প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়তাম যে কি করে এদের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, কি হবে কি হবে না, মানে এমনটা কি এমন পরীক্ষা দিতে ঢোকার পরে আমি শিক্ষার্থীরা আমি কখনো কিছু খাইনি, এমনকি জলটুকু মুখে দিতাম না, যে তাদের জন্য প্রার্থনা করতাম যে হে সৃষ্টিকর্তা তুমি তাদের মনোবাসনা পূর্ণ করো, এরকম ধরনের আমি সাধনা করেছি। আমি সৃষ্টিকর্তাকে আমি প্রার্থনা করেছি, আমার মা বাপকে স্মরণ করি এই প্রতিষ্ঠানটা পরিচালনা করি। তো আমাদের যে এই শিক্ষার্থীরা যখন আমাদের কাছে আসে তাদের সাথে আমার এতটা আন্তরিকতা হয়ে যায় যেটা হচ্ছে টাকা পয়সার সাথে কোনো সম্পর্ক থাকে না। তাদের জীবনের সব গল্প আমি জানি, তার প্রত্যেকের স্বপ্ন আমি জানি, প্রত্যেকের ইচ্ছা আমি জানি, প্রত্যেকের চাহিদা আমি জানি যে তার সে কি চাহিদা পোষণ করছে বা তার কেমন মন মানসিকতা। কারণ তার যদি ওটা আমি না জানতে পারি তাহলে তাকে আমি চান্স পাওয়াতে পারবো না, এটা আমি ভালো করে বুঝি। একজন ভালো শিক্ষক হতে গেলে ভালো ডিগ্রির দরকার হয় না, একজন ভালো শিক্ষক হওয়ার জন্য আপনার শিক্ষার্থীর মন মানসিকতা জানা প্রথম দরকার আমার দৃষ্টি থেকে আমি মনে করি। তাই আমি শিক্ষার্থীকে আমি বন্ধুর মতো মনে করি, তাদেরকে কিন্তু বন্ধু সুলভ আচরণ করে তাদের আমি শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আমি তাদেরকে মারি, আবার মেরেও আমি কিন্তু আমি খুব কষ্ট পাই, তাদের সাথে দুর্ব্যবহার করি, আবার কিন্তু কাছে টেনে নেই, আবার কিন্তু তাদেরকে আমি স্বপ্নের বাস্তবায়নের যে যে গাইডলাইনগুলো, যে স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে যে অন্যকে যখন ওভার করে আমার তার পজিশন চিনে নিয়ে আসতে হবে, তখন তার কি করণীয় সেই পথ দেখাই, নতুন কোনো পরিকল্পনা তার মধ্যে আমি সৃষ্টি করার চেষ্টা করি। তো আজকে সাগরকে আমি আমাদের যে বিগত ব্যাচ বা এই ব্যাচ সবাই কিন্তু আমার প্রিয় স্টুডেন্ট, কিন্তু সাগরকে আমি অন্যরকম একটু ভালোবাসি। কেন ভালোবাসি জানি না, ওকে বেশি মারধর করি, ওকে বেশি বকা দিই, ওর কাছ থেকে বেশি পানিশমেন্ট হিসেবে অর্থনৈতিকভাবে এখানে টাকাও কিন্তু ওর কাছ থেকে নিয়ে থাকি। বন্ধুরা আবার ভাববেন না যে পানিশমেন্ট হিসেবে টাকাটা আমি নেই না, এটা কিন্তু আমি নেই টাকা তোমাদের।
জি না, আমরা একটু আগে তো সিঙ্গারা খাইলাম।
এই সিঙ্গারা কি মানে তোমরা নিয়ে তোমরাই তো খাচ্ছ নাকি, নাকি আমি আমি তোমার টাকাটা মানি ব্যাগে রাখি?
না স্যার, আমরা
আচ্ছা, আমরা কিন্তু এই পানিশমেন্ট হিসেবে আপনাদের প্রতিষ্ঠান থেকে কখনোই এই পরিচালক মহোদয় বা এখানে পরিচালনা কমিটির কোনো ব্যক্তি এখান থেকে কোনো শিক্ষার্থীদের কাছ থেকে কোনো পানিশমেন্টের টাকা আজ পর্যন্ত নেয়নি পূর্বে, আর ভবিষ্যতে হয়তো নিবে না। তো আমাদের সাগর আজকে পড়াশোনার পাশাপাশি যেটা লিখলো সেটা আপনারা এখন শুনুন, যে তার ভিতর থেকে তার অনুভূতি এখন এই বিষয়টা আমরা তার কাছ থেকে জানবো যে আজকে পরীক্ষার পাশাপাশি কি ছিল। হুম,
স্যার আমাদের আহ, লিখতে দিছে যেটা আসলে নিজে হয় কি পড়াশোনার চাপে যে নিজেদের আমরা নিজেরাই ভুলে ফেলি যে আমাদের অতীত কি, বর্তমান কি, ভবিষ্যৎ কি, শুধুমাত্র পড়াশোনা করে যেতে হয়। সো স্যার আমাদের একটা সুযোগ দিছে এটা লেখার জন্য। সো আমি এটা লিখছি।
শৈশব থেকে অতিবাহিত করা তোমার দৃষ্টি থেকে স্মরণীয় দিনটি বিবরণ লেখো। তো আমি উত্তরে লিখছি, আমরা যে দিনটা পিছনে ফেলে আসি তা আমাদের স্মৃতির পাতায় স্মরণীয় হয়ে থাকে। প্রতিটি মানুষই অজস্র স্মৃতি জমে থাকে, কিন্তু তার মধ্যেও কিছু স্মরণীয় দিন থাকে যে যে দিনগুলো না চাইতেও চোখের সামনে ভেসে ওঠে। তেমনি আমার চোখে ইতিমধ্যে যে দিনটি ভেসে উঠছে সেটা সেটা আমি স্মরণীয় বলে মনে করতেছি। সেই দিনটা হলো আমার স্কুল জীবনের প্রথম পদার্পণ। সালটা ছিল দুই হাজার এগারো, যে পদার্পণের মাধ্যমে আমার জীবনে অজস্র স্মৃতি জমানোর সুযোগ পেয়েছি। সেখান থেকে আমি আমার জীবনের পথ চলা শুরু করেছি, যার জন্য কত জন্য কত কত সুন্দর মুহূর্ত অভিজ্ঞতার সাক্ষী হতে পেরেছি। আজ চার বারো দুই হাজার পঁচিশ সালে এই দিনটিতে বসে আমার ওই ছোট সাগরে দুই হাজার এগারো সালের স্কুলে পদার্পণকে স্মরণীয় বলে মনে হচ্ছে, যে পথে প্রবেশের মাধ্যমে আমি আজ খুলনা আর্ট একাডেমির ষোলোতম ব্যাচের একজন ছাত্র।
বাহ, চমৎকার চমৎকার চমৎকার, খুব ভালো একটা বিষয়। তার যে শৈশবের বিষয়টা আমরা তার সবচেয়ে যে স্মরণীয় বিষয়টা লিখতে সুযোগ করে দিলাম, এজন্য আপনার ভালো লাগছে তো নাকি?
জি, আমার মনের কথা আমি বের করতে পারছি, এজন্য মনটা হালকা হয়ে গেছে।
যাক, সুন্দর, ভালো লাগছে। আমরা দ্বিতীয় প্রশ্নে আমরা চলে যাই, দুই নম্বর প্রশ্ন আমরা শুনবো।
প্রশ্ন ছিল, শৈশব থেকে অতিবাহিত করা তোমার দৃষ্টি থেকে কষ্টের দিনটি লেখো। তো আমি লিখছি, মানুষের জীবনে যেমন হাসি থাকে তেমন কান্নাও থাকে, তেমনই সুখ থাকে তেমনই দুঃখ থাকে। কিন্তু জীবিকার তাগিদে আমরা দুঃখকে ভুলে গিয়ে সুখকে আগলে রেখে সামনের দিকে এগিয়ে যাই। দিন শেষে আমাদের জীবনে কিছু দুঃখ দাগ কেটে যায়, সেটা আমাদের স্মৃতির পাতায় কালো এক অধ্যায় হয়ে যায়, যেটার ক্ষতিপূরণ হয়তো কোনোভাবেই পূরণ করা যায় না। তেমনই একটি কালো অধ্যায় এর কথা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি।
বাহ, সুন্দর, চমৎকার। মানে কেন চমৎকার বলবো সেটা আমরা পরে আমাদের দর্শক এখানে যারা আছে তাদের কাছ থেকে আমরা জেনে নেব।
আহ, সালটা ছিল দুই হাজার বাইশ সালে, যে সালে আমার পিতৃতুল্য কাকাকে আমার অকাল তার অকাল মৃত্যু আমাদের কাছ থেকে নিয়ে যায়, যার ক্ষতিপূরণ হয়তো কোনোভাবেই সম্ভব না। আমার সব থেকে বড় দুঃখ এখানেই লাগে যে আমি বড় হলে, আমি বড় কিছু হলে হয়তো আমার কাকা আমাকে দেখতে পারবে না।
আমরা খুবই ব্যথিত একটি বিষয়, আমরা আসলে এখানে করতালি আমরা দিব না, কিন্তু তার যে লেখার ধরন বা তার কাকাকে আমরা স্মরণ করছে, সাগর স্মরণ করে এখানে কাকার বিষয়গুলি লিখছে, আমরা সবাই ব্যথিত। তার কাকার পরিবারের সদস্যদের সকলের আমরা সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং কাকার আত্মিক শান্তি কামনা করছি। তো এই যে বিষয়গুলি আমরা জানলাম যে সাগরের অতীতে কি ঘটছে বা ভবিষ্যৎ পরিকল্পনা কি, আমরা পরবর্তীতে আরো কোনো ভিডিওতে এরকম কোনো টপিকস আপনার তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, অনেকেরই হয়তো বা জানতে পারেন, হয়তো চিন্তা ভাবনা আসবে যে ইউনিভার্সিটির পরীক্ষার শিক্ষার্থীকে কেন এই ধরনের টপিকস আমি পড়িয়ে থাকি। তো বন্ধুরা, সে তাদের জন্য আবার আমার এখানে প্রশ্ন আছে, অবশ্যই আপনার তার তার কাছ থেকে আমরা দেখি। এটা কি আপনার পড়াশোনা আছে এই পরীক্ষায়?
হ্যাঁ, অবশ্যই পড়াশোনা না হলে তো আমি লিখতে পারবো না, কারণ এক কথায় প্রকাশ যেহেতু আমার আমার এই যে ত্রিশটা প্রশ্ন।
না না, আপনার এই যে তিনটা জীবনী আকারে বা একটা আর্টিকেল একটু টপিকস আকারে টিকা আকারে আমরা লিখেছি, সেই টিকা বাদে কি আপনার প্রশ্ন আকারে যেগুলো পরীক্ষা থাকে সেই ধরনের প্রশ্ন কি পরীক্ষা নিয়েছি কিনা?
জি, জি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই তিরিশটা প্রশ্ন পরীক্ষা।
আচ্ছা, তিরিশটা প্রশ্ন ছিল, তার সাথে বন্ধুরা এই বিষয়টা ছিল। বন্ধুরা এখানে আমি অল্প একটু ব্যাখ্যা করতে চাই এই জন্য যে আপনারা যখন মাংস খান, কোরমা পোলাও খান, তখন কিন্তু সালাডটা দিয়েই কিন্তু আপনি ওইটাকে টেস্টি বা আপনার রুচিটাকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন। যখন একটু মাংস খাচ্ছেন, খাসি হোক মুরগি হোক, তখন কিন্তু আপনার কিন্তু খেতে আর ইচ্ছা করছে না, মুখে কিন্তু আর ফিরে মাংস কিন্তু আপনার একটা কামড় দিতে মন চাইবে না। তখন কিন্তু একটু সালাদ নিচ্ছেন বা একটু গাজর নিচ্ছেন, একটু টমেটো নিচ্ছেন, তারপরে কিন্তু বন্ধুরা আপনার সেটা আবারও খাওয়ার মতো রুচি আসছে। তাই আমি মনে করবো শুধু যদি আপনার একজন শিক্ষার্থী বই পড়ে আর বই পড়ে আর বই পড়ে আর বই পড়ে, তখন কিন্তু তার মধ্যে শুধু মাথায় কিন্তু তার বই পড়া আর বই পড়া কিন্তু খিচুড়ি হয়ে যাবে। তাই আমরা কিন্তু এই সালাদকে তুলনা করব এখানে এই জন্য যে তার এই বই পড়াটাকে তার মনে রাখার জন্য তার এগুলো দরকার আছে কি নাই, একটু সংক্ষিপ্ত ভাবে আমি সাগরের কাছে জানতে চাই।
আহ, হ্যাঁ, অবশ্যই আছে, যেগুলো এটা পড়লে আমাদের মানে মু- মুক্ত চিন্তে আমরা চিন্তা ভাবনা করতে পারতেছি। কিছু সময় হলেও আমরা এভাবে চিন্তা ভাবনা করে লিখতে পারতেছি, যেটা আসলে অন্যভাবে লেখা সম্ভব নয়। আমরা আমার বেশ- আমার সত্যি কথা, আমার কথা বলতে গেলে যে আমার বিদ্যা হয়তো বা আড়ষ্ট হয়ে গেছিল, যার জন্য আমি প্রথম প্রথম কিছুই লিখতে পারতাম না। লিখতে গেলে হয়তো বা ভাবতাম কি লিখবো কি লিখবো, কিন্তু আস্তে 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 প্র্যাকটিস করতে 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 আমার বোন আছে পাশে, ভাইরা আছে, থেকে সাহায্য পেয়ে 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 আজকে আমি আমিও কিছু লিখতে পারতেছি, হয়তো বা সামনে অভিজ্ঞতা।
কোন কোন বোন একটু বলেন তো, একটু বোন।
যে আমার পূজা বোন আছে যে একদম মানে একদম মানে তুখোর একটা বক্তা আর কবি, মানে লিখতে পারে অনেক ভালো। আহ, তরি বোন আছে, আহ, জয় আছে, বন্যা আছে, সবাই আছে।
খুব সুন্দর সুন্দর, আমরা জেনে গেছি, বুঝে গেছি। এবারে আমরা তরির কাছে জানতে চাই বা পূজার কাছে, তোমরা একটু বলো জয়ের কি পরিবর্তন, মানে সাগরের কি পরিবর্তন দেখছো কিনা, তোমার একটু তোমাদের কাছে জানতে চাই।
দাদার ভিতরে অনেক পরিবর্তন দেখেছি। দাদা আগে কিছু লিখতে দিলে হয়তো মানে কনফিউশনে ভুগতো যে কি লিখ ভালো ছিল না।
না, লেখার ধরনটাই ভালো ছিল না, তার মানে লেখার ভিতরে কোনো কনসেপ্ট ছিল না, মানে নিজে যা বুঝতো তাই লেখছো, কিন্তু আজকে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আজকে প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে গুরুত্বপূর্ণ, মানে ওর সাথে মানে মিল রয়েছে, আর প্রত্যেকটা পয়েন্ট একটু অন্যরকম টাইপের যে না এটা ভালো আছে।
আচ্ছা তরি, তোমার কাছে কি মনে হলো?
হ্যাঁ স্যার, দাদার আগের লেখা থেকে এখন লেখার ধরন অনেক পরিবর্তন হয়েছে। মানে দাদা আগে চিন্তায় ভুগতো যে আমি কি লিখবো কি লিখবো না, কিন্তু এখন দাদা খুবই ক্লিয়ার লিখতেছে, খুবই পরিষ্কারভাবে ফুটিয়ে তুলতেছে ব্যাপারগুলো।
তার মানে তার জ্ঞান কিন্তু সমৃদ্ধ হয়েছে বা তার জ্ঞান খুলে গেছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, সবার মেধা কিন্তু এক, সবার কিন্তু পেটের মধ্যে যা কিছু আছে সবার কিন্তু আছে, মাথার মধ্যে যা কিছু আছে সবার আছে। তাহলে শুধুমাত্র তার পরিচর্যার জন্য কিন্তু আপনার হচ্ছে না। আমরা একটা একটা বাগান করি, সুন্দর একটা বাগান করি, কিন্তু গাছ লাগাই দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ না। গাছের গোড়ায় দিতে হবে জল, গাছের গোড়ায় দিতে হবে সার, ওষুধ, তারপরে তার কি যত্ন, নিয়মিত যত্নটা তার করতে হবে, তখনই তার গাছ থেকে ফল আসবে, ফুল আসবে। এভাবেই কিন্তু বহিঃপ্রকাশ করবে। তেমনি আপনার মাথা থাকলেই হবে না, মাথার কিন্তু কার্যকারিতা আপনার পরিচর্যার জন্য অবশ্যই দরকার। দেখি আমরা সাগরের কাছে আবারও একটু চলে যাচ্ছি, যেহেতু তরিয়ার পূজার ভালো বলছে। সাগর, আপনার কাছে আমার এখন প্রশ্ন যে এই লেখার হঠাৎ করে যে চেঞ্জিংটা, এটা আসলো কোথা থেকে?
আহ, সত্যি কথা বলতে আমি হঠাৎ করে এই চারুকলা কিংবা কবি সাহিত্য রিলেটেড আসছি। আমি হয়তো প্রথমে বুঝতে পারতেছিলাম না যে কিভাবে কি করতে হবে, কিভাবে আমি ভালো লাগা কাজ করাবো, কিন্তু আস্তে আস্তে এত ভালো লাগা কাজ করে গেছে যে ভালো লাগা থেকে আমি ডিপ্রেশন থেকে উঠে আসছি, নতুন করে হাসতে পারতেছি, নতুন করে আবার কাঁদতেও পারতেছি।
ও চমৎকার।
কাঁদতে সবকিছু করতে পারতেছি।
আমাদের এটা সুন্দর একজন নাট্যকার বন্ধুরা, তখনই সে কিন্তু প্রশংসিত হয়। একজন নাট্যকারের জীবন তখনই মানুষের কাছে ছড়িয়ে পড়ে, তখনই সে মানুষের প্রিয় একজন ব্যক্তি হয় যখন সে যে দুঃখের অভিনয় করবে তখন তার চোখ থেকে অটোমেটিক ভাবে তার অশ্রু পড়তে হবে। আবার যখন তার হাসবে সুখের সময় তার দিল খোলাভাবে সে হাসবে। এইটা যে নাটক নাট্যকার করতে পারবে সেই কিন্তু জীবনে গেইন করতে পারবে, সেই সুনাম অর্জন করতে পারবে। নাকি বলছেন সাগর?
আমি একটা কথা বলতে চাই যে মানুষের জীবনে বাধা বিপত্তি আসবে, ডিপ্রেশন অনেকবারই আসবে, বাট ওই ডিপ্রেশনটা কাটায় উঠতে পারলে হয়তো বা বড় বিজয় পাওয়া যাবে, এটা আমি আমার কাছে মনে করি।
আচ্ছা, আর এই লেখার প্রতি আপনি কৃতজ্ঞতা স্বীকার করবেন কিনা করবেন? মানে আপনি ভালো কোথা দিয়ে এত হঠাৎ করে আপনি ডিপ্রেশন কাটাই উঠছেন, কিন্তু হঠাৎ করে এই লেখা এত সুন্দর, এর কোথাও কোনো টপিক কার কাছ থেকে কোনো আপনি ই পার মানে শুনে কার কাছ শুনে কি আপনি ই করছেন? মানে
প্রথমত আমি বলতে চাই যে খুলনা আর্ট একাডেমির একটা মায়া আছে এর ভিতরে, কিছুটা আমাদের মায়া মহব্বত করে এতটা আদর করে এতটা শাসন করে এ জায়গায় পড়ানো হয়। সত্যি কথা বলতেছি, এটা আবার প্রমোট টমোট করতেছি না, যে একদম মায়া মহব্বত করে স্যার আমাকে নিজের ছেলের মতো ভাবে একদম সবসময় শাসন করে, সব শাসন কেউ করে না এখন, টাকা দিলেই সবাই আদর করে, টাকা শেষ আদর শেষ। তো স্যার টাকা দিয়ে অ্যাটলিস্ট শাসন কিনতে পারছে যে তিনি আমাদের অনেক বেশি শাসন করে, স্নেহ করে। তো সেই জায়গা থেকে
আমি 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 বলতে চাচ্ছি শুধু লেখাটার আপনি যে ভালো লিখছেন এই জন্য কৃতজ্ঞতা স্বীকার করবেন কিনা, কারণ আপনি কার কার লেখা ফলো করে এই হঠাৎ করে চেঞ্জ আসছে বা না আপনার নিজের ভিতর থেকে চেঞ্জ আসছে?
হ্যাঁ আমি আমার বোন আছে, পূজা আছে, পূজা আছে, ও অনেক ভালো লেখে, তরি আছে,
হ্যাঁ, পূজাকে দেখান, পূজাকে দেখান। ওরে বাবা, পূজা জীবন জীবন সার্থক, তাই না?
ধন্যবাদ দাদা। হ্যাঁ, জীবন তো সার্থক যে আমার পথ অনুসরণ করে একজন অন্তত চলিছে তো।
তরি আছে।
যাক যাক, তোর তোরই আছে, তোর তোমার কি ভালো লাগছে তো?
হ্যাঁ, অবশ্যই, যে যাই হোক আমার লেখা শুনেও দাদার একটু হলেও পরিবর্তন আসছে যে।
পরিবর্তন আসছে। তাহলে এই যে বন্ধুরা, আমরা আমরা কেন এটা কাউন্সিলিং করি, কেন পড়াশোনা করি, কেন আমরা অন্যদের চেয়ে একটু ভিন্ন আছি, কেন আমরা এই ভিন্নতা ভাবে আমরা পরিচালনা করছি? হয়তোবা আমাদের ভিডিও দেখে কেউ ভাবতে পারে যে কি করে খুলনা আর্ট একাডেমি পরিচালক কি মিলন বিশ্বাস কি করে। বন্ধুরা, আপনারা জেনে দেখবেন মিলন বিশ্বাসের সম্পর্কে, আপনার এখান থেকে এই প্রতিষ্ঠান থেকে দুইশো তেইশ জন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় মেধা তালিকায় চারবার পর্যন্ত প্রথম স্থান অধিকার করেছে। বাংলাদেশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানেও আমাদের শিক্ষার্থীরা প্রথম স্থান অধিকার করেছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় সেকেন্ড থার্ড ফোর্থ বহুত বিশ্ববিদ্যালয় বহুত রেজাল্ট আমাদের সুনাম বয়ে আনছে আমাদের প্রিয় শিক্ষার্থীরা, যাদের নিয়ে আমরা গর্ববোধ করি। এবং এই শিক্ষার্থীদের মধ্য থেকেই বাংলাদেশের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা সরকারি স্বনামধন্য প্রতিষ্ঠান, অর্থাৎ জেলা স্কুলগুলো, যে জেলা পর্যায়ে যে স্কুলগুলো আছে সেখানে দায়িত্ব পালন করছে ড্রয়িং শিক্ষক হিসাবে। এটা কি মিথ্যা কিছু? হ্যাঁ, মিথ্যা। তাহলে এটা বন্ধুরা যদি কেউ জাস্টিফাই করতে হয় তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন, আপনাদের প্রমাণ স্বরূপ আমরা দিতে পারবো। তো এখানে আমাদের সাগর আজকে যে পজিশনে লেখছে, আমি আশাবাদী সাগর খুব ভালো রেজাল্ট করবে এবছর। সাগরের আর সেকেন্ড টাইম যে তার ব্যর্থ হয়ে বাড়ি ফিরতে হবে না, অবশ্যই সেই আশীর্বাদ আমি করছি। আপনারাও সাগরের জন্য শুভকামনা করবেন। সে সেকেন্ড টাইম এবার পরীক্ষা দিচ্ছে, সে যেন সুন্দরভাবে তার পরিবারকে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে তার যে কষ্ট, পরিবারের যে আশা, তার যে পরিবারের যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন যদি বাস্তবায়ন হয় এমনটা আশাবাদ ব্যক্ত করছি আমার অন্তরে অন্তরস্থল থেকে। আপনারা সবাই আশীর্বাদ করবেন এমনটাই প্রত্যাশা করছি আপনাদের কাছ থেকে। আমিও সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি সাগর সহ এখানে ষোলোতম ব্যাচে যারা আছে সকলের মনোবাসনা যেন পূর্ণ হয়। আমরা পরবর্তী এবারে চলে যাব অন্য আরেকজনের কাছে। এই ভিডিও এই পর্যন্তই সমাপ্ত থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা চলে যাব আমাদের বন্যার কাছে।